আসন্ন নোবেল শান্তি পুরস্কারকে ঘিরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টার মধ্যেও নরওয়ের নোবেল কমিটি তাদের স্বাধীন ও নিরপেক্ষ অবস্থান পুনর্ব্যক্ত করেছে। সম্প্রতি দেয়া এক বিবৃতিতে কমিটির পক্ষ থেকে জানানো হয়, গণমাধ্যমের আলোচনা সহ যে কোনো ধরনের রাজনৈতিক চাপ পুরস্কার প্রদানের প্রক্রিয়াকে প্রভাবিত করবে না। চলতি বছরের জানুয়ারিতে ক্ষমতায় ফেরার পর থেকে ট্রাম্প একাধিকবার দাবি করেছেন যে তিনি শান্তি পুরস্কারের যোগ্য। তার ভাষ্যে তিনি ৬টি যুদ্ধের অবসান ঘটাতে সহায়তা করেছেন এবং গাজা ও ইউক্রেন যুদ্ধ সমাধানে কাজ করছেন। এছাড়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ সহ কয়েকজন বিশ্ব নেতা তাকে মনোনয়ন ও সমর্থন দিয়েছেন বলেও উল্লেখ করেন। তবে কমিটির সচিব ক্রিস্টিয়ান বার্গ হারভিকেন স্পষ্টভাবে জানান, মনোনীতদের মূল্যায়ন শুধুমাত্র তাদের নিজস্ব যোগ্যতার ভিত্তিতেই করা হবে। আগামী ১০ অক্টোবর অসলোতে ২০২৫ সালের বিজয়ীর নাম ঘোষণা করা হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।